বর্তমানে নিষেধাজ্ঞাই সার। রাজ্যে গৃহশিক্ষকতায় নেই কোনো শাস্তি। সরকারি শিক্ষকদের বাড়ি যেন সরকারি স্কুলের ক্লাসরুম। সরকারি নিয়ম এবং Right of Children to Free and Compulsory Education Act two thousand nine অনুযায়ী সরকার অধীনস্থ স্কুলগুলিতে কর্মরত কোনো শিক্ষক গৃহশিক্ষকতা বা কোনো রকম কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। এমনকি বিনা পারিশ্রমিকে কোথাও ছাত্রছাত্রীদের পড়ানোর কাজ থেকেও তাদের বিরত থাকতে হবে। এই জন্য রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের তরফে সরকার নিয়ন্ত্রিত স্কুলের প্রধান শিক্ষকদের থেকে মুচলেকাও আদায় হয়েছে। কোনোভাবেই তাদের স্কুলের শিক্ষকেরা প্রাইভেট টিউশন করেন না। টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এবং টোয়েন্টি ফোরে বেশ কিছু স্কুলের শিক্ষকদের নামেও তালিকা প্রকাশ করা হয়েছিল এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও গ্রহণ করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। কিন্তু তাতে কি স্কুল শিক্ষকদের গৃহশিক্ষকতা বন্ধ হয়েছে? যদি শাস্তিমূলক ব্যবস্থা সঠিকভাবে কার্যকরী হতো, তাহলে কি আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ও ফালাকাটা ব্লকের আনাচে কানাচে সরকারি শিক্ষকেরা প্রাইভেট টিউশন করাতে পারত? জটেশ্বরের এক স্কুলের শিক্ষকের বাড়িতে ছাত্রীর অভিভাবকের সাথে গিয়ে শিক্ষকের সাথে অভিভাবকের যে কথোপকথন হয় এবং লোকের বাড়িতে ছাত্রছাত্রীদের যে হারে উপস্থিত দেখা যায়, দেখব তার দৃশ্য।
মাস্টারমশাই,
ডেভিড রিকার্ডো।
একটু কথা ছিল।
ও আমি, ও, আসো ওই দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম শুভময় দাস না?
হ্যাঁ হ্যাঁ, সময়
কি আমার মেয়েকে পড়াবো, সিক্সে পড়ে।
সিক্সে সিক্স তো পড়াই না গো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত দূর পড়ান?
আমি তো ওই যে শুধু ইলেভেন টুয়েলভই পড়াই।
ইলেভেন টুয়েলভ পড়ান।
হ্যাঁ, সিক্স তো কো- কো- না, সিক্স তো পড়াই না।
গার্লসে পড়ে তো? সিক্স পড়ান না?
কোন সাবজেক্ট তোমাদের?
আমাদের ইংলিশ আছে, বাংলা আছে।
ও, আমি তো পড়াই না। না, ওই ইলেভেন টুয়েলভই পড়াই, তাও ওই টাইমই নেই সত্যি কথা।
একটু স্পেশাল কোটায় পড়াতেন যদি। স্পেশাল টাইম নেই।
না, একদম টাইম নেই।
ও, আপনি ইলেভেন টুয়েলভ পড়ান।
ইলেভেন টুয়েলভ পড়াই, ওই টেন পরিচিত যদি থাকে আর কি। আসে।
আপনি কোন স্কুলে?
এই যে এই স্কুলে, জটেশ্বর।
এই জটেশ্বর হাই স্কুলে।
হ্যাঁ। হুম,
আমি ভাবছি আপনার কথা শুনছি, আমি বলছি আপনি যদি আমার মেয়েটাকে পড়াতেন।
না, বাদ দিয়ে দিছি। আগে ওই টুকটাক টুকটাক পড়াইতাম, আর নিজের পড়াও হয় না, এই হয় না, আর সময়েরও একটা ব্যাপার আছে।
হ্যাঁ
আর ছোটদের না, এদের তুলনায় বেশি কেয়ার করতে হয়, কারণ ওইটাই তো বেস না, ওইখানে যদি ঠিকঠাক না শেখে পরে এই যে খুব অসুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি এক কাজ করো না, তোমাদের বাড়ি কোথায় গেল?
মিত্রপাড়া। হ্যাঁ।
মিত্রপাড়াতে তো?
এবার দেখব প্রকাশিত অফিস মেমোরেন্ডামটি।
স্কুল শিক্ষা বিভাগ সরকারি এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির প্রধানদের কাছে চিঠি লিখে জানিয়েছেন যে তাদের প্রতিষ্ঠানের শিক্ষকদের ব্যক্তিগত টিউশনে জড়িত হওয়া উচিত নয়। তেইশে সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক কল্যাণ সমিতি নামে একটি ফোরাম কলকাতা হাইকোর্টে আবেদন করার পর এই সার্কুলার জারি করা হয়। অভিযোগ করে যে কিছু সরকারি এবং সাহায্যপ্রাপ্ত স্কুল শিক্ষক তাদের স্বার্থের ক্ষতি করে বেসরকারি শিক্ষকতা করছেন। স্কুল শিক্ষা কমিশনারের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি বিদ্যালয়ের শিক্ষকদের প্রাইভেট টিউশন সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে রিট আবেদনে একটি অনুলিপি এই অধিদপ্তর পেয়েছে। এখন আপনাকে মনে করে দেওয়া হচ্ছে যে শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন দু হাজার নয়ের আঠাশ ধারা অনুযায়ী সরকারি স্কুলে কর্মরত একজন শিক্ষকের দ্বারা ব্যক্তিগত শিক্ষাদান অনুমোদিত নয়। উক্ত আইনে স্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো শিক্ষক ব্যক্তিগত শিক্ষাদান বা ব্যক্তিগত শিক্ষাদান কার্যকলাপে নিজেকে নিযুক্ত করতে পারবেন না। এতে বলা হয়েছে, শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন দু হাজার নয়ের আঠাশ ধারা শিক্ষকদের ব্যক্তিগত টিউশন বা শিক্ষাদান কার্যক্রমে জড়িত হতে নিষেধ করে। তাহলে শিক্ষকরা পড়াচ্ছেন কিভাবে? এই বিষয়ে একজন গৃহশিক্ষক কি বলছেন শুনবো।
পিন্টু বক্সি, আমিও নিজেও টিউশন একজন মাস্টার, ঠিক আছে। আমি দীর্ঘ বিশ পঁচিশ বছর থেকে পড়াই। আমার ব্যক্তিগত জীবনে আমার অনেক ছাত্র, মাস্টার, ডাক্তার। তো আমার যতটুকু অভিজ্ঞতা আছে, অ্যাকর্ডিং টু ল, পশ্চিমবঙ্গ সরকারের আইন অনুসারে মানে কোনো স্কুল টিচার এইভাবে পড়াতে পারে না। ব্যস্ত দূরের কথা, পার্সোনালও বাড়ি বাড়ি গিয়ে পড়াতে পারে না। তো আপনারা যেটা পরিবেশন করেছেন সমাজ আর আমাদের মানে অ্যাকচুয়ালি ছাত্রছাত্রীর স্বার্থে ঠিকই বলেছেন, অ্যাকচুয়ালি পড়ানোটা উচিতও না, কারণ ওদের মানবিকতা আজকে এতটা তলানিতে থেকে গেছে। একটা বেকার ছেলে করে খাচ্ছে, সংসারকে দেখছে, যা বা তার ভাই বোনের পড়াশোনা খরচ চালাচ্ছে, সেইখানে একটা বাধার সৃষ্টি হচ্ছে, কারণ এখন তো চাকরি বাকরি কাজকর্ম নেই। এই ক্ষেত্রে আমার মনে হয় টিচারদের চাকরি মানে ছেড়ে দেওয়াই উচিত, মানে এই প্রাইভেট পড়ানোটা স্কুলটি মানবিক দিক থেকে না পড়ানোই ভালো, কারণ বেকার ছেলেগুলোও বাঁচুক। আর তার মধ্যে ঘটনা হচ্ছে ওরা তো একটা বেতন মাস গেলে পাই না, তো অ্যাকচুয়ালি ওদের এটা করাটা উচিতই না আমার মনে হয়।
যে তারা ফ্রিতে পড়াচ্ছে।
দেখুন, ফ্রিতে তো সার্ভিস তারা দিচ্ছে, এটা তো আমরা প্রমাণ করতে পারবো না। ফ্রিতে পড়াচ্ছে এটা তো মুখ দিয়ে বলতেই পারে ফ্রিতে পড়াচ্ছি, এটা তো যে কেউ বলে দিতে পারে আমি ফ্রিতে পড়াচ্ছি, এটা তো প্রমাণ করার দায়িত্ব এখন এটা কে নেবে বলুন?
আপনাদের জটেশ্বরে এক টিচার বলছেন যে ছাত্ররা আসে, তাই তিনি তাদেরকে দেখাচ্ছেন, তাদের ক্লাস নিচ্ছেন এবং কাউকে জোর করে আনছে না।
হ্যাঁ, তো আমার মনে হয় না এমন দয়া, যাই হোক, তো আমার মনে হয় না এমন দয়ার সাগর টিচার আমাদের এই জটেশ্বর বাজারে আছে আর কি, আমার মনে হয় না। কারণ আমি তো এখানকার ছেলে, এখানে একটা এনজিও চালাই, যাই হোক আমি এখানে থাকি, এবার কর্মকাণ্ড সবই জানি, এরকম হওয়ার কথা না।
তো এই একটা জিনিস, অর্থ ব্যয় করে উনি কি ব্রেঞ্চ তৈরি করে ছাত্রদের জন্য সঠিক টাইম, নির্দিষ্ট টাইম দিতেন কি?
আমার মনে হয় না যত সমাজসেবী এত বড় কোনো টিচার জটেশ্বরে আসে, কারণ হচ্ছে দুই একজন হয়তো দুই একটা ছাত্রকে হেল্প করতে পারে, সেটা আলাদা ব্যাপার। কারণ আমরা নিজেরাও তো বিভিন্ন এনজিওর কাজে যাই, বিভিন্ন মানুষের মানে অভিমুখটা তো আমরা বুঝি ভালো করেই। এটা বেকার কথা, এটা এই কথাটা কোনো গুরুত্ব দেওয়া যাবে না যে আমি তাহলে বেকার ছেলেদের পাঠে তুমি যদি সমাজসেবা করো, মানে ছাত্রদের বেকার বিনা পয়সায় পড়াও, তাহলে তো বেকার ছেলেটাকেও তুমি লাথি মারছো, তুমি সমাজসেবার নামে তো আরো আরো খারাপ করতেছো তুমি। তাহলে
আমরা এর আগে প্রকাশ করেছিলাম স্পেশাল ক্লাস দেওয়ার জন্য টিচার থাকে এবং আহ, ওনার ওয়াইফ ক্লাস নেয় অর্ডিনারি এবং স্পেশাল ক্লাস নেয় স্কুলের একজন শিক্ষক। এটা আপনাদের জটেশ্বরের বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার, আমরা প্রকাশ করেছিলাম।
ওটা মানে ওটা শো আর কি, মানে টিচার ওয়াইফ শো থাকে।
হ্যাঁ, তো আহ, উনি স্পেশাল ক্লাস দেয়। এই যে স্পেশাল ক্লাসটা ব্যাপারে আপনি যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি এটাও তো ঠিক না, মানে উনি ওনার ওয়াইফকে সামনে রেখে উনি একটা মানে মানে নিঃসন্দেহে ব্যবসা, ওয়াইফকে সামনে রেখে এখানে একটা রোজগার করছেন উনি, ওয়াইফটা বকলমে ওয়াইফ ওনার আছে আর কি। তো এটাও তো ঠিক না, এটাও তো ঘুরপথে ওই অ্যাকর্ডিং টু ল রে, এটাও তো আইন ভঙ্গ করা।
জটেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার শিক্ষক বেণুগোপাল প্রাইভেট টিউশন পড়াচ্ছেন এবং স্পেশাল ক্লাস করাচ্ছেন, যেগুলো ছাত্রছাত্রীরাই বলেছে। ফালাকাটার প্রশাসন এই বিষয়ে কী পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়।